সকাল হতে না হতেই সোশ্যাল মিডিয়াতে বোল্ড নিউজ ছড়িয়ে দিলেন জনপ্রিয় অভিনেত্রী রুনা খান। চল্লিশ বছরেও এত হট কিভাবে? এদিকে আবার ফারজানা সিঁথির নতুন গান রিলিজ পেয়ে গিয়েছে। কেমন লাগলো ফারজানা সিঁথিকে চলুন জানাবো। ব্যক্তিগত বিষয় নিয়ে মিডিয়ায় খুব একটা কথা বলতে পছন্দ করেন না অভিনেত্রী রুনা খান। কাজ আর ক্যারিয়ার নিয়ে কথা বলতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন জনপ্রিয় এই বাঙালি অভিনেত্রী। সম্প্রতি ভক্তদের সুখবরও দিয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত এই অভিনেত্রী। তিনি হাজির হলেন এক নতুন আউটফিটে। খোলামেলা পোশাক পরে আবারও আলোচনার ঝড় এলেন জনপ্রিয় অভিনেত্রী রুনা খান। একচল্লিশ বছর বয়সে এসেও রূপের দ্যুতি ছড়াচ্ছেন সবখানে। সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ছবি ভক্তদের জন্য শেয়ার করলেন অভিনেত্রী। সেখানে সাদা গাউনে খোলামেলা লুকেই দেখা গেল তাকে। বৃহস্পতিবার পাঁচই ডিসেম্বর সকালেই সাদার সাজে হাজির হলেন রুনা খান। একটি ফ্যাশন কোম্পানির প্রচারণার কভার মডেল হয়েছেন তিনি। ফেসবুকে প্রকাশ পেয়েছে ফটোশুটের একাধিক ছবি, যেখানে সাদা গাউনে খোলামেলা রূপেই দেখা মিলেছে এই চল্লিশ পেরোনো অভিনেত্রীর। হালকা গহনার সঙ্গে অভিনেত্রীর মেকআপ ভক্তদের হৃদয়েও যেন ঝড় তুলে দিয়েছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেত্রী বলেছেন, আশি বছর বয়স হলেও তিনি মডেলিং ছাড়বেন না, তিনি মডেলিং করতে চান আজীবন। রুনা আরও বলেন, আমারই সমবয়সী অপূর্ব নিশো, ওরাও তো দেখতে আকর্ষণীয়, ওদেরকে তো প্রশ্ন করা হয় না এমনভাবে। তাদের পরিবার আছে, সন্তান আছে, তারপরও তাদের আকর্ষণীয় লাগছে। তো চল্লিশ বিয়াল্লিশ বছর বয়সী অপূর্বকে শুভকে সুন্দর আকর্ষণীয় দেখালে চল্লিশ বিয়াল্লিশ বছর বয়সী রুনা খান বাঁধনকেও সুন্দর আকর্ষণীয় দেখাতে পারবে, এবং এই দুটা একই জিনিস। চলুন দেখে নেওয়া যাক আসিফ আকবর এবং তার জনপ্রিয় নতুন মডেল সিঁথির সম্পর্কে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্লোগানে মাঠ কাঁপিয়েছিলেন ফারজানা সিঁথি নামের এক শিক্ষার্থী। এরপর থেকে মিডিয়ায় তাকে নিয়ে নানা ধরনের কথা হয়েছে, কখনো তাকে নিয়ে সমালোচনা হয়েছে, কখনো আবার আলোচনা হয়েছে ভালো কাজের জন্য। এবার নতুন গানের মডেল হয়ে আলোচনায় এসেছেন জনপ্রিয় এই সুন্দরী সিঁথি। বাংলা গানের জনপ্রিয় কণ্ঠশিল্পী আসিফ আকবরের সঙ্গে এবার সিঁথি নাম লিখিয়েছেন নতুন একটি গানের মিউজিক ভিডিওতে। আসিফ আকবরের নতুন একটি গান মুক্তি পেয়েছে, যেখানে মডেল হিসেবে দেখতে পাওয়া গিয়েছে এই নতুন সিঁথিকে, যেখানে তার বিপরীতে অভিনয় করেছেন আরেক গায়ক শেখ সাদি। আসিফ আকবরের নতুন গানটি ইচ্ছেরা, যাতে মডেল হিসেবে ধরা দিয়ে দারুণ প্রশংসা পাচ্ছেন সিঁথি। তার সঙ্গে পর্দায় ভাগ করে নিয়েছেন জনপ্রিয় ললনা খ্যাত গায়ক শেখ সাদি। আজ ইচ্ছেরা যেন মেলেছে ডানা, মন খুশির কারণটা আজ কেন লাগছে অজানা, এমনই কিছু সুরে তৈরি করা হয়েছে বিশেষ গানটি। প্রায় পাঁচ মিনিটের এই গানের বেশি অংশ জুড়েই দেখা গিয়েছে সিঁথি এবং সাদির খুনসুটি। আপনাদের কেমন লেগেছে গানটি এবং কারা কারা শুনেছেন তা কমেন্টে জানাতে ভুলবেন না।